নেটে ছেড়ে ছেড়ে আমাদের এখানে বলে নেটে ছেড়ে ছেড়ে নেটে ছেড়ে দেবে এই অনুষ্ঠানটা করেছে আজকের কোন গজল এটা হয়তো স্মৃতি হয়ে থাকবে কি ভিউজ হোক না হোক আর কমসে কম এই দক্ষিণ সুবর্ণপুর আজকের যেই এই অনুষ্ঠানের জানারা কমিটি এরপরে যখন বুড়ো হয়ে যাবে আমাদের মন টু দাদা এনি বুড়ো যখন হয়ে যাবে নাতি পুতি যখন একদম বুড়ো মানে বয়স কথা বলতে পারবে না তখন বলবে দেখ আমি কিরকম করে অনুষ্ঠান করতুন তোরা এখন পারবি তখন কেবে কথা বল। তো তখন বলবে দেখ আমরা এরকম অনুষ্ঠান করতাম তোরা পারবি এটা স্মৃতি হয়ে থাকবে ছেড়ে দেবেন আমার না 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 দক্ষিণ না ওগো হয় না তুলো না ওগো হয় না তুলো না সুন্দর মেঘপিন করছে ঝিলমিল সুন্দর ম্যাঘপিন করছে ঝিলমিল গ্রাম পাশ পরিচালো দক্ষিণ সুবর নপুর গ্রামের আজ হয় না তোলো না ওগ হয় না তোলো না ওগ হয় না তোলো না সুন্দর মেঘ পিল করছে ঝিলমিল সুন্দর মেঘ পিল করছে ঝিলমিল এই কমিটির পরিচালো নাই দক্ষিণ সুবর নপুর গ্রামের আজ হয় না ওগো না তো লো না ওগো না তো লো না সেকরে তারি মোটু দাদা ওগো সেকরে তে মন্টু দাদা মনটা দুধের মতো সাদা মোনতো দাদা মনটা দোধের মতো সাদা আক্তারুল খো অলি ওলি উড়টা পেমে ফিদা আক্তারুল খো অলি ওলি উল্টাদা নব ফিদা আর হাই বল্লা শাইন হাই বোল্লা সাইন হাই বোল্লা সাইন দাসি

be

पिजोल सनी उर मोनिोल अरीजल एरा खाटी सोन एरा মাটি সোনা দক্ষিণ সুবর্ণপুর রামের আজ হয় না তুলো না ওগ না তুলো না ওগ না তুলো না সুন্দর মেঘপিল করছে ঝিলমিল সুন্দর মেঘপিল করছে ঝিলমিল গ্রাম্য শিষ বিন্দের পরিচালো না দক্ষিণ সুপর্ণপুর প্রামের আজ ভাই না তুলো না ওগ না তুলো না তুলনা না তুলো না আরেকবার বলি কেন গুলিয়ে গেছে সেকেরে তারি মন্টু দাদা মন্টা দুধের মতো সাদা সেকেরে তারি মন্টু দাদা মন্টা দুধের মতো সাদা আক্তারুল খোকন ওলি উর দাদা নবীর প্রেমে ফিদা হাইবুল্লা সাইন রাশি দোল হাইবুল্লা সাইন

সো না এরা খাতি সোনা দুঃখি সুপারণপুর রামে আজ হয়ে না ওগ হয়ে তুলো না ওগ হয়ে তুলো না ওগ হয়ে তুলো না আলোম গিরি রাজা হাসানোর আছে তো নাকি আলমগির রাজা হাসানো বহু খাটা খেতেছে তোমাকে বলেছে নাকি না খাটলে এত সুন্দর মেহফিল সাজাতে পারে আলমগির রাজা হাসানো বহু খাটা খেতেছে মেহেদি জুয়াইল খুরশিদ বাবুল এরা ঘুরে ঘুরে ফাঁকি মেরেছে ঠিক বলে দাজা হাসানো বহুখাটা খেটেছে মেহেদি মেহেদী জওয়াইন এদা ও খেতেছে

मां कामो আলামিন সাইফুদ্দিন ভাই মামুনুল আলামিন সাইফুদ্দিন ভাই যাবে সোনার মদিনা যাবে সোনার মদিনা দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তোলো না ওগো হয় না তোলো না ওগো হয় না তোলো না সুন্দর মেঘ পিল করছে ঝিলমিল সুন্দর মেঘপিল করছে ঝিলমিল গ্রামবাসী পরিচাল না দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলো না ও ভাই না তুলো না ও ভাই না তুলো না পুকুরের উপর কত সুন্দর ঝরনা লাগিয়েছে দেখো না দক্ষিণ সুবর্ণপুর রামের আজ হই না তুলো না ও হই না তুলো না লেখার মাঝে যদি হয় লেখার মাঝে ভুল যদি হয় কালামকে ইচ্ছুড়ে মারো না কেন আমি মারি আমি লিখি দিতাম ঠিক আছে আল্লাহ বিচার করবে তো আল্লাহ ছাড়া কে বান্দা বিচার করবে দক্ষিণ সুবর্ণপুর মেরে আজ হয় না তুলো না ও গো হয় না তুলো না আর এই গজলটা ইউটিউবার আর ভাইরা যেন নেট ছাড়তে ভুলো না